রাজ্য জুড়ে সড়ক দুর্ঘটনার ঘটনা ঘটেই চলেছে। বিভিন্ন জায়গায় সড়ক দুর্ঘটনায় জখম হচ্ছেন প্রচুর মানুষ, প্রাণ যাচ্ছেও অনেকে। সেই জন্য সড়ক দুর্ঘটনা রোধে এবার ব্যবস্থা নিচ্ছে রাজ্য ট্রাফিক দপ্তর। তাদের উদ্যোগে এক মাস ব্যাপী সড়ক দুর্ঘটনা রোধে ব্যাপক প্রচার চালানো হচ্ছে। জাতীয় সড়ক নিরাপত্তা মাস সড়ক সুরক্ষা অভিযান উপলক্ষে এটিনগর ট্রাফিক এসপি থেকে এই এক মাসব্যাপী সড়ক দুর্ঘটনা রোধে ব্যাপক প্রচারের সূচনা হয়। এই বিষয়ে কি জানালেন ট্রাফিক ডিএসপি দীপক দাস, শুনে নেব তার বক্তব্য।
নমস্কার। আজকে আমরা আমাদের ট্রাফিক দপ্তরের পক্ষ থেকে জাতীয় সড়ক সুরক্ষা মাস হিসাবে প্রত্যেক বছরই সারা ভারতবর্ষের মধ্যে জানুয়ারি 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত পালন করা হয়। তদনুসারে আমরা 1 তারিখ থেকে আমরা শুরু করেছি, কিন্তু আজকে 7 তারিখ 7ই জানুয়ারি আমরা আমাদের একটা বাইকেলকে তার মধ্যে সড়ক সুরক্ষা রাখার জন্য কিছু নিয়মাবলী লাগিয়ে সারা আগরতলা এমসি সিটির মধ্যে আমরা অ্যাওয়ারনেস করব, যাতে এই মাসের মধ্যে যাতে কোনো ধরনের একটু যাতে অ্যাক্সিডেন্ট না হয় এবং কোনো ধরনের প্রাণহানি না করে। তার মধ্যে আমরা সবসময় দেখে আসছি, যখন আমরা অ্যাক্সিডেন্টের সময় যখন ওভার স্পিডিং থাকে।
আমরা শুনে নিলাম ট্রাফিক ডিএসপি দীপক দাসের বক্তব্য। তিনি জানালেন 31শে জানুয়ারি অবধি এই কর্মসূচি নেওয়া হয়েছে এবং মানুষকে সচেতন করা হবে যাতে দুর্ঘটনা কম হয়। খবর এখন এক পর্যন্তই। পরবর্তী সমস্ত খবরের আপডেট পেতে নজর রাখুন একমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।